সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি আপনাদের সবার চেনা নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো খুবই এক্সক্লুসিভ একটি কার দেখাবো, যেটা হচ্ছে টয়োটা রাশ। আর দেখতেই পাচ্ছেন ওয়াইন কালারের একটি গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, 16 লাস্টের দিকে রেজিস্ট্রেশন। আর দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়ালের গাড়ি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে প্রাইভেটের খরচে চালাবেন জিপ গাড়ি এবং ফিলটা পাচ্ছেন পুরো জিপ গাড়ি হচ্ছে জিপ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু গাড়িগুলো দেখে আসি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে ব্র্যান্ড নিউ যেরকম লাইট থাকে ঠিক সেরকম light, HID headlight, LED position headlight, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পারটি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গ্রিল বাম্পার মাশাআল্লাহ। এখানে টয়োটার মনোগ্রামও দেওয়া আছে, এখানে একটা নিকেলের একটা বিট দেওয়া আছে, এটা অরিজিনালি এইভাবে আসছে। এই পাশে লাইটও দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল লাইট, একেবারে মানে স্ক্র্যাচ বিহীন যে লাইটটি বলা যায় সেই স্ক্র্যাচ বিহীন লাইটটি আছে এখানে, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে পিছে কিন্তু সেফটির জন্য ভিকো বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটার মধ্যে হচ্ছে গাড়ির সামনে পিছে সাইডে গাড়ির গ্লাসগুলো। তো চলুন আমরা একে একে করে প্রত্যেকটা গ্লাস দেখবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে গ্লাসগুলো একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, এখানে স্টিকার এবং প্লাস এখানে কিন্তু আপনার সেন্সার দেওয়া আছে, যেটা হচ্ছে হিটার সেন্সার, দুপাশেই সেন্সার দেওয়া আছে। খুবই ইউনিক ডিজাইনের কিন্তু এখানে একটা লুকিং গ্লাস দেওয়া আছে। আর টায়ারগুলো দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো কিন্তু মাশাআল্লাহ গাড়ির সাথে যে রিং সেই রিংগুলো দেওয়া আছে। এছাড়া গাড়ির সাইডে যে রেইন সেট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেইন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, প্রতিটা রেইন সেটে আপনার রাশের লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে ফুল tinted black colour glass. আমরা একটু গাড়ির পুরো বডিটা একটু দেখে নিতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। আর গাড়ির ভিতরটা আমি একটু দেখাই। গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাকের সাথে চকলেট এবং বেজ কমিউনিকেশন করা আছে অরিজিনালি। এছাড়া হচ্ছে সিটগুলো হচ্ছে একেবারে অরিজিনালি সুইট লেদারের সিট, এগুলো কিন্তু ফ্যাব্রিক্সের সিট না, লেদার সিট মাশাআল্লাহ খুবই চমৎকার। ভিতরে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থা আছে, পুশ স্টার্টের গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি টয়োটা রাশ। এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে। পিছনে ডোরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ একটি গাড়ি। আর পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এলইডি যে লাইট সে লাইট, এখানে কিন্তু পার্কিং সেন্সার দেওয়া আছে, চতুর্দিকে পার্কিং সেন্সার দেওয়া আছে। এছাড়া পিছনে গ্লাসটি কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, পিছনে জাপানি স্পয়লার দেওয়া আছে, আর সামনে পিছনে ভিকো বাম্পার দেওয়া আছে। আর এটা হচ্ছে স্পেয়ার কাভার, মানে স্পেয়ার টায়ারের যে কাভার সেই কাভারটি। আর এই গাড়িটির পিছনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, পিছনটা কিন্তু একেবারে অরিজিনালি 100% তেলের গাড়ি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম নতুনের মতো, দেখেন কোথাও কোনো ছিদ্র বা কোথাও কোনো খোলা কাটা নেই মাশাআল্লাহ। প্রত্যেকটা লাইটে কিন্তু আপনার কোইটো জাপানের লোগো দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এই পাশটা আমরা একটু দেখে নিচ্ছি। এই পাশটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, অসাধারণ। চারটা ডোরই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে একেবারে। পিছন সামনের ডোরটা দেখে দিচ্ছি, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ফ্যাব্রিক্স গুলো এখানে, এই সুইচ মাস্টার সুইচ গুলো, নিকেল হ্যান্ডেল মাশাআল্লাহ অসাধারণ। মানে এতটুকু বলবো যে আশা করি ইনশাআল্লাহ এটার সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে না, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে একেবারে। অরিজিনাল যে কালার, সে অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ সবকিছু একেবারে গাড়ির সাথেই আছে। আমরা তো চলুন আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, একেবারে চমৎকার ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিনের মতো। ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে। সামনে মার্সেলগুলো একেবারে জাপানি স্টিকার সহকারে, কোথাও এখনো কোনো কাজ করা হয়নি বা কোনো কালার করা হয়নি। বডির ভিতরটাও মাশাআল্লাহ একদম নতুনের মতো, সাথে জাপানি হিট প্রুফটাও সাথে দেওয়া আছে। খুবই ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি টয়োটা রাশ। আর এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, পেপারস ফুল আপডেট, 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর আমার এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নাম্বারে WhatsApp এর মধ্যে আছে, চাইলে WhatsApp এ ফোন দিতে পারেন। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।